তাইলে সফলতার চাবিকাঠি কার হাতে? আল্লাহর হাতে। দুনিয়ার টাকা দিয়া, অর্থ দিয়া, সম্পদ দিয়া আপনি সফলতা অর্জন করতে পারবেন না। কোন মানুষ যদি সফল হতে চায়, নেক আমল দিয়া অন্ধকার কবরটারে সাজাইয়া, আমল নামাটারে নেক আমল দিয়া ভারী কইরা অন্ধকার কবরে যাবে, আল্লাহর বানানো জান্নাতের অধিবাসী হবে, তাহলে তার জীবন সফল। সুবহানাল্লাহ। এই সফলতার দৃষ্টিকোণ থেকে একটা ছোট্ট একটা এক্সাম্পল হলো আমার নবী, বিশ্ব নবী, জামানার নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনার রানিং প্রেসিডেন্ট, বিশ্ব নবী মসজিদে নববীর মধ্যে বসা। ইতিমধ্যে একজন মহিলা তার পর্দাকে মেনটেন করে নবীর শিয়রে বসে গেছেন। আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন, মহিলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমার একটা বিচার করে দেন। নবী ডাক দিয়ে বলেন, ও মা, কিসের বিচার চাও? এ মহিলা, কিসের বিচার চাও? ওই মহিলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি জিনা করেছি। নাউজুবিল্লাহ। ও রাসূল, এই জিনা করার ফলে আমার পেটের মধ্যে বাচ্চা। আল্লাহ নবী গো, আমার জিনার বিচারটা দুনিয়া থেকে করে দেন, না হয় এই গুনাহ নিয়ে আমি আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে পারবো না। বলেন আল্লাহ। আল্লাহর নবী রাগান্বিত হয়ে মুখটা ফিরায় নিলেন। মহিলা একবার ডান দিকে একবার বাম দিকে ভাবে তিনবার হয়ে গেল। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেবেন, মহিলা তুমি বাড়িতে চলে যাও, কারণ তুমি অবশ্যই জিনা করে তো তোমার জিনার বিচার হওয়া উচিত, কিন্তু তোমার পেটের মধ্যে গর্ভের মধ্যে যেই সন্তান, এই সন্তান তো কোনো অন্যায় করে নাই, বিচার তার জন্য হতে পারে না। সুতরাং আমি নবী, তুমি নবী না। ও মহিলা, আমি শ্রেষ্ঠ ইনসাফ গান, আমি দুনিয়াতে অবিচার করতে পারি না। সুতরাং তুমি অপেক্ষা করো। অপেক্ষা করতে করতে এই সন্তান যখন 10 মাস 10 দিন পার হয়ে দুনিয়ার জমিনে পদার্পণ করবে, তখন তোমার বিচার হবে, তুমি বাড়িতে চলে যাও। আল্লাহ। মহিলা বাড়িতে চলে গেলেন। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী মহিলা বাড়িতে চলে গেলেন। 10 মাস 10 দিন এভাবে কিছুটা সময় অতিক্রম করে ওই সন্তান যখন দুনিয়াতে আসলেন, মহিলা একদিন ওই সন্তানটাকে কোলের মধ্যে নিয়ে আল্লাহর নবীর দরবারে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি বিগত কতদিন হয়ে গেল আপনার দরবারে আসছিলাম রাসূল, ও রাসূল আমার বিচারটা করে দেন। এই দেখেন এই সন্তানটা দুনিয়াতে আমার ভূমিষ্ঠ হয়েছে 10 মাস 10 দিন, তার থেকেও বেশি দিন পার হয়ে গেছে। আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, মহিলা শোনো, ও মহিলা ভালো করে শুনে নাও, এই সন্তান 2 থেকে 2.5 বছর তোমার স্তনের দুধ পান করবে, এটা তার হক। সুতরাং আমি নবী, তুমি নবী না, আমি নবী হয়ে কারো হক নষ্ট করতে পারি না। কোন সুবহানাল্লাহ। সেই নবী হকের ব্যাপারেও সত্য। নবী শিক্ষা দিলেন, এই দুনিয়াতে যারা হক, এক বান্দা আর এক বান্দার হক নষ্ট করো, সুতরাং আল্লাহর নবী বলেন আমি শ্রেষ্ঠ ইনসাফগান, আমি নবী, তুমি নবী না, আমি নবী হয়ে এই সন্তানের হক নষ্ট করতে পারি না। কারণ আপনারা বলেন ওই সন্তান 2 বছর 2.5 বছর তার মার স্তনের দুধ পান করবে, ওই মার বিচার অনুযায়ী যদি মরে যায় তাহলে কার দুধ পান করবে? বিশ্ব নবী ডাকতে বলেন, আম্মা জান, সুতরাং তোমার 2 থেকে 2.5 বছর অপেক্ষা করতে হবে। এই সন্তান যখন তোমার স্তনের দুধ মুক্ত হবে তখন তুমি আমার দরবারে আসবা, আমি তোমার বিচারটা করে দেব। মহিলা আবার বাড়িতে চলে গেলেন। অপেক্ষা করতে করতে 2 থেকে 2.5 বছর এভাবে করে অনেকটা সময় অতিক্রম করলেন। মহিলা সন্তানটার হাতের মধ্যে একটা রুটি দিয়া আল্লাহর নবীর দরবারে চলে আসলেন। আর মহিলা ডাকতে মান, রাসূল, ও নবী, আজ থেকে বহুটা দিন হয়ে গেল, 2 থেকে 2.5 বছর 3 বছর আগে আসছিলাম, আপনি বললেন এই সন্তান দুধ পান করা যখন বিরতি হয়ে যাবে তখন আপনি আমার দরবারে আসবেন। ও রাসূল একটু তাকায়া দেখেন, কলিজার টুকরা সন্তান বাইরের খাবার খাইতে পারে। আল্লাহর নবী ডাকতে পারেন, ও সাহাবায়ে কেরাম, এই মহিলার বিচার হওয়া উচিত। সূরাতুন নূর, আল্লাহ বলেন 2 নাম্বার আয়াত, এই আয়াতের অনুযায়ী দুনিয়ার মধ্যে যদি কোনো জিনাকারী, কোনো যুবক যুবতী, কোনো যুবক যুবতী যদি বিবাহের পরে জিনা করে, তাকে দুনিয়ার থেকে বিদায় করে দাও পাথর মেরে, গলা পর্যন্ত মাটি খুঁড়ে তারে মাটি দিয়া যখন মাটি দিয়ে পুঁতে ফেলে তারে দুনিয়ার থেকে পাথর মেরে বিদায় করে দাও। আর যদি কোনো অবিবাহিত যুবক জিনা করে দুনিয়াতে, তারে 100 বেতের বাড়ি মেরে দাও। কার আইন? কোরআন আইন। কার আইন? এই কোরআনের আইন যদি আমি আপনি আজকে সমাজের মধ্যে বসাইতে পারতাম, রাষ্ট্রের মধ্যে বসাইতে পারতাম, আমার মনে হয় এই রাষ্ট্রের মধ্যে যদি আল্লাহর কোরআন দিয়ে যদি একটা জিনাকারের বিচার হতো, দ্বিতীয় মানবর কোন যুবক জিনা করার মতো দুঃসাহস করতো না। ও বাংলার মুসলমান, কোরআন হলো এমন একটা গাইডলাইন আর ক্যাটালগ। আল্লাহ বলেন কোরআন দিয়ে পানি পড়া চলে, শুধু বিষয়টা তা না, এই কোরআন যদি পার্লামেন্ট থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত সাজাইতে পারো, তোমাদের সমাজের মধ্যে শান্তি দিবেন যিনি তিনি কে?
জোরে কান তিনি কে? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক কিনা? সমাধান চাও যদি বাংলার জমিনে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের, ঠিক কিনা? এটা শুধু মুসলমানদের জন্য না, এই কোরআন গোটা সৃষ্টিকুলের যত মানুষ আছে সবার হিদায়াতের জন্য মুক্তির পথ। আল্লাহর নবী বলেন, আল্লাযী লাইসা জাওফিল কুরআনা কাল বাইতিল খরিদ, যেই সিনার মধ্যে কোরআন নাই নিঃসন্দেহে অনাবাদ জমির মতো। সুতরাং কোরআন হলো নূর, এই কোরআনের নূরে রঙবে যারা আল্লাহর বানানো জান্নাতের অধিবাসী তারা। ধরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহর নবী সাহাবাদের ডাকতে বলেন, ও সাহাবায়ে কেরাম শুনো, এই মহিলার বিচার হবে, যেহেতু সে বিবাহিত, বিবাহের পর জিনা করেছে। আল্লাহর নবী বলেন, সাহাবায়ে কেরাম, এই জমিনের মধ্যে বুক পর্যন্ত গর্ত খুঁড়ো, গর্ত খুঁড়ে মহিলাকে পাথর মেরে বিদায় করে দাও। আল্লাহর নবীর আইন অনুযায়ী, নির্দেশ অনুযায়ী জমিনের মধ্যে গর্ত খোঁড়া হলো। ওই গর্তের মধ্যে মহিলাকে বুক পর্যন্ত পুঁতে ফেলা হলো। দূর থেকে সাহাবায়ে কেরাম একের পরে এক পাথর মারতেছে, পাথর চোখে মুখে মাথায় লাগে, টাস টাস করে মাথাটা ফেটে ফিলকি দিয়ে রক্ত বের হয়। এই দৃশ্য নবীজি দেখতেছেন। ইতিমধ্যে রক্ত ফিলকি দিয়া একটা সাহাবীর মুখের মধ্যে লেগে গেল। ওই সাহাবী দূর থেকে মহিলাকে লানত দিচ্ছে, এরে আল্লাহর বান্দা নাফরমান, তুই কত বড় নাফরমান মহিলা, জিনা করেছো, তোমার জিনার বিচার হচ্ছে আল্লাহর কোরআন দিয়া, আর তোর শরীরের রক্ত আমার মুখের মধ্যে লেগেছে, তুই আল্লাহর লানতকারী বান্দি, তুই জাহান্নামী, তুই জাহান্নামী। এভাবে করে মহিলাকে তিরস্কার করতেছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, সাহাবী, ও সাহাবী, তুমি মহিলাকে লানত দিও না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবী, ভালো করে শুনে নাও, ওই মহিলাকে তুমি লানত দিও না, কারণ ওই মহিলা আল্লাহর বিচার নিয়া দুনিয়ার থেকে সফলতা অর্জন করে গেছে। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমন করে বর্ণনা দান। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতে পারেন, ও সাহাবায়ে কেরাম শুনো, আমি যখন সর্বপ্রথম এই মহিলা আমার দরবারে আসছিল, আমি তার ফিরাইয়া দিলাম, মা যাও, তোমার বিচার হবে, ওই সন্তান দুনিয়াতে আসবে। তারপরে মহিলা তারপরে কিছুটা সময় দেরি করতেছে, অপেক্ষা করতেছে, অপেক্ষা করতে করতে সন্তান যখন দুনিয়াতে আসলো, আবার আমার দরবারে চলে আসলো। আমি 2 থেকে 2.5 বছর দেরি করতে বললাম, মহিলা অপেক্ষা করতে করতে জানো না, ওই মহিলা বাড়িতে যায়, আর বাড়িতে যায় নিজের কপালটাকে জমিনের মধ্যে টাস টাস করে বাড়ি দেয়। সাহাবী, ভালো করে শুনো, ওই মহিলা জমিনের মধ্যে কপাল টাক দেয়ার বলে, আল্লাহ আল্লাহ তুমি আমার বিচারটা করার একটু হায়াতের সময় দাও। ও আল্লাহ, তোমার নবীর দরবার আমি দুইবার দুইবার যাই, আল্লাহর নবী আমাকে ফিরায়া দেয়। ওগো আল্লাহ, আমি এই জিনা অবস্থায়, জিনার গুনাহ অবস্থায় যদি তুমি আমার হায়াতের জিন্দেগি শেষ করে দাও, আমি যদি মৃত্যুবরণ করি, এই জিনার গুনাহ নিয়ে আমি তোমার কাঠ গলায় দাঁড়াইতে পারবো না। সুতরাং আমার বিচারটা হওয়া পর্যন্ত তোমাকে সময় দাও। বলেন আল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর নবী ডাক দেয় বলেন, সাহাবী, এই মহিলা দুনিয়া থেকে আল্লাহর বিচার নিয়ে সফলতা অর্জন করে গেছে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই মহিলা সফল, আমি আপনি সফল না। নেক আমল করছো, কোন দিনের জামাতের নামাজ কবুল হইছে কেউ জানে না, জানে? একটা সিজদা কবুল হইছে কিনা আমি আপনি কেউ বলতে পারি না। সুতরাং সেই আমল তো আল্লাহর দরবারে সবচাইতে দাম বেশি, যেই আমল আমার মালিকের দরবারে কবুল হয়ে গেছে। ও যুবক, রাতের আধারে গুনাহ করেছি, দুনিয়ার মানুষ দেখে নাই, দেখছেন কে? দেখছেন কে? এই গুনাহ করতে করতে দিলটা নাপাক বানিয়ে ফেলছি, চোখের মধ্যে পানি নাই, জীবনে একটা দিন নিজের গুনার কথা স্মরণ করে কান্না করতে পারি নাই। এই গুনাহ নিয়ে নসরত যদি কবরে চলে যায়, ওই কবর আমাকে ছাড়বে না। দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে, পাঁজরের হাড়গুলো টাস টাস করে ভেঙে যাবে। সেই কবরে যদি যেতে হয়, আমলওয়ালা জিন্দেগি ছাড়া বিকল্প কোন রাস্তা আছে ভাই? নাই। আমার ভাইরা, এবার শুনুন, 4 নাম্বার পুরস্কার আল্লাহ পাক দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 4 নাম্বার পুরস্কার আমি আল্লাহ তাআলা দিব, তাদের জীবনের খারাপ কাজগুলো মাফ করে দিয়া ওই জায়গাটা খালি রাখবো না, ভালো কাজ দিয়া পরিবর্তন করে দিব। বলেন সুবহানাল্লাহ। এই যে দেখেন, এই পোস্টারের মধ্যে এই পাশে লেখা আর এই পাশে সাদা। এখন এই লেখাগুলো যদি আমরা রিমুভ করে দিই, তাহলে এই পাশটাও সাদা হয়ে যাবে। অনুরূপভাবে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আল জালাল বলেন, 4 নাম্বার যে পুরস্কার তোমাদেরকে দেওয়া হবে, জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হলো, আমলনামা সাদা হয়ে গেল না, ওই গুনাহগুলো ভালো কাজ দিয়া পরিবর্তন করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের আমলগুলো ভালো ভালো কাজগুলো খারাপ কাজগুলো ভালো কাজ দেয়া পরিবর্তন করে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। তার একটা দৃষ্টিকোণ এক্সাম্পল হলো আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খলিফা ছিলেন, তার নাম হলো ওমর। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের শাসক থাকা অবস্থায় তার রাষ্ট্রের মধ্যে খবর হয়ে গেল, ওমর ঘোষণা দিয়ে দিলেন, আমার রাষ্ট্রের মধ্যে কেউ আর মদ্যপান করতে পারবে না, কেউ নেশা করতে পারবে না, আল্লাহর কোরআনের আইন অনুযায়ী কেউ আর মদ পান করতে পারবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাষ্ট্রের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন, হঠাৎ করে রাষ্ট্রের সমস্ত যুবক মদ ছেড়ে দিলেন। যার কাছে যত মদ জমা ছিল সব রাস্তায় নিয়ে ঢালে, বাগানের মধ্যে নিয়ে ঢালে, সব মদগুলো জমিন থেকে যখন সাফকাফ হয়ে গেল, এমন সময় একজন যুবক মদ পান করতে করতে নেশাগ্রস্ত অবস্থায় ওই যুবক মনে মনে চিন্তা করেন, আল্লাহর নবীর সাহাবী ওমর রাষ্ট্রের মধ্যে ঘোষণা দিয়া দিছেন মদ আর পান করতে পারবো না, সুতরাং এই মদ আমি আর ওমরের সামনে পান করব না, এমন জায়গায় যে আমি মদ্য পান করব ওমর তো দূরের থাক, ওমরের বাবাও জানতে পারবে না। এই যুবক এই চিন্তা উদ্দেশ্য নিয়া দুই বোতল মদ ব্যাগের মধ্যে নিয়া এমন একটা অরুণ জঙ্গলের মধ্যে চলে গেছে, যে জঙ্গলের মধ্যে দিনের বেলা কোনো মানুষ যায় না। ওই যুবক ওই মদ্য নিয়া জমিনে ওই বাগানের মধ্যে যায় মদ পান করতেছে, নেশাগ্রস্ত অবস্থায় বলতেছে, ওমর তুমি তো নিষেধ করেছো, এমন জায়গায় এসে মদ খাচ্ছি, তুমি তো দূরের থাক, তোমার বাপ টের পাবে না। তা খলিফা ওমরের জীবনী হলো আপনারা সকলে জানেন, উনি দিনের বেলা রাষ্ট্রের সমস্ত কাজ করতেন, রাতের বেলা স্ত্রীর হক আদায় করে পবিত্রতা অর্জন করে খলিফা ওমর রাষ্ট্রের মধ্যে ঘোরাঘুরি করতেন। আমার রাষ্ট্রের মধ্যে কে আছে সবচাইতে বিপদে, তার বিপদের জন্য কে কি অবস্থায় আছে এগুলো দেখাশোনার জন্য খলিফা ওমর সারাটা রাত তার রাষ্ট্রের মধ্যে ঘোরাঘুরি করত। এভাবে করে প্রতিদিনের মতো ওই দিনও বেরিয়েছে। যখন এক রাষ্ট্রের খবর নেওয়া শেষ, এখন একটা অরুণ জঙ্গল, ওই জঙ্গলটা পাড়ি দিয়ে অন্য জায়গায় যাইতে হবে। ওই জঙ্গলের মধ্যে খলিফা ওমর প্রবেশ করলো, যেই জঙ্গলের মধ্যে ওই যুবক দুই বোতল মদ নিয়ে মাতলামি করতেছে। আমার বন্ধুগণ, খলিফা ওমর ওই জঙ্গলের মধ্যে যখন প্রবেশ করলাম, দূর থেকে তার কানের মধ্যে আওয়াজ ভেসে আসলো। একজন যুবক ডাক দিয়া বলতেছে, ও ওমর, তুমি তো দূরে থাক, তোমার বাবাও জানবে না আমি মদ খাই। ওমর চিন্তা করে, আমার রাজ্যের মধ্যে কে এমন আওয়াজ দেয়, কার এত বড় সাহস?
খুঁজতে খুঁজতে যখন ওই যুবকের পিছনে দাঁড়িয়ে গেছে, দেখেন একজন যুবক মদ্যপান করতেছে আর এমন মাতলামি করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, লম্বা ঘটনা সংক্ষেপ যেহেতু সময় অল্প, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার সামনে গেল, ওর দুইটা চোখ তো এত বড় বড় হয়ে গেছে। কারণ যে ওমর নিজের সন্তানকে পর্যন্ত ছাড় দেয় নাই, সেই ওমর আমার সামনে দাঁড়াইছে এবং আমার হাতে মদের বোতল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেন, এই যুবক, এই জঙ্গলের মধ্যে কি? কয় আমি তো মধু পান করতে আইছি। কয় তোমার হাতে কি? কয় মধু। কেন তুমি বাসা বাড়ি তুই এই মধু পান করতে জঙ্গলে আসলে কেন? কয় জঙ্গলার মধ্যে মধু ছিল, এই মধু আমি সংগ্রহ করার জন্য আসছি, কিন্তু মধু খুব কম হইছে, বেশি হয় নাই, এই মধু আমি জঙ্গলের মধ্যে পান করতেছি। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ঠিক আছে, তোমার ওই বোতলটা দাও। এখন ওই বোতল যদি তার নাকের কাছে নেয়, মদ যদি থাকে তাও ধরা পড়ে যাবে, মধু যদি থাকে তাও ধরা পড়ে যাবে, ঠিক কি না? এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মধুর বোতলটা নিয়া আল্লাহর নবী ওই সাহাবী যখন হাতে নিল, তখন খেলাফতের আমলের সবচাইতে বেশি যে জিনিসটাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাধান্য দিতেন, কোনো বিচারই গোপনে হবে না, ঠিক কিনা? আজকে আমার রাষ্ট্রের মধ্যে তো বিচারগুলো সব গোপনে হয়ে যায়, কারে ধরে কারে মরে, কন্যে ছাড়ে কন্যে ফাঁসি দেয়, এই খবর জনগণ জানে না, ঠিক কিনা? যদি আজকে বিচারগুলো যদি প্রকাশ্য হতো, তাহলে দ্বিতীয়বার ওই অন্যায় করার মতো মানুষ খুঁজে পাওয়া যেত না। কিন্তু দেখলাম মিডিয়াতে ধরছে, ছাড়ছে কবে জানি না, কারে করাস ফায়ার দিল, কারে ফাঁসি দিল, এই খবর কেউ রাখে না, ঠিক কিনা? তবে আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর বলে, তোমার বিচার আর এই জঙ্গলের মধ্যে হবে না, যাও তুমি বাড়িতে চলে যাও, এই বোতলগুলো আমি নিয়ে যাই, আগামীকাল সকালে ভালোই ভালোই তুমি রাজদরবারে চলে যাও। যুবক চিন্তা করতেছে, আমার কি আছে কপাল আল্লাহই জানে, এমনি মদ পান করছি, আরো মিথ্যা কথা বলছি যে মদ না এটা মধু।
আমার বন্ধুগণ, অল্প সময় একটু লক্ষ্য করেন, গভীর মনোযোগ। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন যখন
রাজ্যের মধ্যে সকালবেলা সমস্ত মানুষ জড়ো হয়ে গেছে, হাজার হাজার মানুষ জড়ো হয়েছে বিচার দেখার জন্য। আল্লাহর নবীর আল্লাহর ওই হযরত ওমর ডাকতে পারেন, ও রাজ্যের প্রজারা, ওই বোতলগুলো নিয়ে আসো। বোতলগুলো যখন সামনে হাজির করা হলো, আল্লাহর ওই ওমর সেই অপরাধী কাঠগড়ার মধ্যে দাঁড়াইছে, ডাক দিয়ে বলেন, এই বেটা ক, এর মধ্যে কি? কয় মধু।
খলিফা ওমর ওই বোতল সামনে নিয়ে সমস্ত মানুষকে বলতেছে, যদি এর ভিতরে মধু থাকে তাহলে বেকসুর খালাস, আর যদি মদ থাকে তাহলে ওর ডাবল বিচার হবে। কোরআন আর আইন অনুযায়ী যদি মদ পান করে 80 বেতের বাড়ি, আর মিথ্যার জন্য আর 80 বেতের বাড়ি।
যুবক মনে মনে চিন্তা করতেছে, আমি মদ পান করছি একটা, মিথ্যা কথা বলছি আর একটা, এই দুইটা গুনাহ, এই দুইটা অপরাধের কারণে আমার যদি 80 80 করে বাড়ি মারে, 50টা হওয়ার আগে আমি জমিন ছাড়া হয়ে যাব। সমস্ত কথা বলার পরে ওই মদ, ওই বোতল যখন হাতের মধ্যে ঢাললো, খলিফা ওমর জিহ্বার মধ্যে লাগায়া দেখে একেবারে জান্নাতি মধুগণ। সুবহানাল্লাহ। যুবকের চোখ দুটা বড় বড় হয়ে গেছে, কি ব্যাপার? খলিফা ওমর কয়, এই বেটা, এত সুন্দর মধু আমার জীবনে আমি খাই নাই। সুবহানাল্লাহ কয়। যুবক কয়, কি কন খলিফা, ও তো মদ। কয়, কি কয়? কয়, হ্যাঁ, ওটা মদ। কাল রাতে কইলে মধু, এখন কও মদ। খলিফা ওমরের ওই অপরাধী ওই যুবক ডাক দিয়ে বলতেছে, খলিফা, ও খলিফা, আমি সত্যি সত্যি মদ পান করছিলাম। খলিফা, যখন আপনি আমারে ধরে ফেলছেন, আমি ভয়ে বাঁচার জন্য মিথ্যা কথা বলছি, তাহলে মধু হইল কেমনে? খলিফা আমার ডাকতে বলে, যুবক সত্যি করে বলো ঘটনাটা কি? ওই যুবক বর্ণনা দেয়, ও খলিফা আমিরুল মুমিনিন, আপনি যখন বোতল দুইটা নিয়ে চলে আসলেন আর আমি তখন বাড়িতে ফিরে যাই নাই, কারণ আমি নিশ্চিত আগামীকাল সকালে আমার বিচার হবে, আর খলিফা ওমরের বিচারের আইন এমন আইন হবে আমি জমিন ছাড়া হয়ে যাব, সুতরাং আমার জীবন তো শেষ। এই শেষ জীবনে একটা কাজ করতে যা দুরাকাত নামাজের জন্য রেডি হয়ে গেলাম, ওই পাহাড়ের পানি দিয়া অজু করে আমি জমিনের মধ্যে দাঁড়াইয়া আমি আমার মালিকরে দুইটা সেজদা দিলাম, আর দুই রাকাত নামাজ পড়ার পরে আমি ওই অরুণ জঙ্গলের মধ্যে দুটা হাত আমার মালিকের দরবারে তুলে ডাক দিলাম, মালিক, খলিফা ওমরের সামনে ধরা পড়ে গেছে আমি মদ পান করতে করতে, আগামীকাল সকাল আমার বিচার হবে, ও মালিক, তোমার ওমর যদি আমার বিচার করে জমিন ছাড়া হয়ে যাব, আর জীবনের গুনাহ মাফ করে দাও, আর একটা বার যদি আমার সুযোগ করে দাও আল্লাহ, জন্মের তওবা করলাম জিন্দেগিতে, বেঁচে থাকা অবস্থায় মদ আর পান করব না। কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাহাবী খলিফা ওমর ডাক দেবার, যুবক, এমন তওবা করার ফলে আমার আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে গেছে, তোমার জীবনের গুনাহ মাফ করে দিয়া তোমার গুনাহগুলো ভালো কাজ দিয়া পরিবর্তন করে দিছে। বলেন সুবহানাল্লাহ। সেই ওমরের জামানার সাহাবী সিদ্ধান্ত, এই আল্লাহর কোরআনের আইন, আল্লাহ পাক সূরাতুল আল ফুরকানের 70 নম্বর আয়াতের মধ্যে বলেন, দুনিয়ার মানুষ গুনাহগুলো আল্লাহ যদি মাফ করে দেয় তাহলে নেক আমল দিয়া পরিবর্তন করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সময় যেহেতু অল্প, আর কথা বাড়াবো না।
তাহলে পাঁচটি পুরস্কারের কথা বলেছিলাম।
তাহলে পাঁচটি পুরস্কারের কথা বলেছিলাম।
5 নাম্বার পুরস্কার যারা পাবে, আল্লাহ বলেন তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আল্লাহর বানানো জান্নাত তাদের জন্য ওয়াজিব করে দিব।
5 নাম্বার পুরস্কার যারা পাবে, আল্লাহ বলেন তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আল্লাহর বানানো জান্নাত তাদের জন্য ওয়াজিব করে দিবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এমন জান্নাতে দিব যেই জান্নাতের তল দিয়া ঝর্ণা ধারা প্রবাহিত।
এমন জান্নাতে দিব যেই জান্নাতের তল দিয়া ঝর্ণা ধারা প্রবাহিত।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর বানানো জান্নাতে যেতে চাই কি চাই না?
আল্লাহর বানানো জান্নাতে যেতে চাই কি চাই না?
জোরে কোন চাই কি চাই না?
জোরে কোন চাই কি চাই না?
আল্লাহর বানানো জান্নাতে যেতে চাই, নিজেদের গুনাহগুলো মাফ করাতে চাই।
আল্লাহর বানানো জান্নাতে যেতে চাই, নিজেদের গুনাহগুলো মাফ করাতে চাই।
যুবক ভাই, তুমি আমার আপন কেউ না, আমি তোমার কলিজার টুকরা।
যুবক ভাই, তুমি আমার আপন কেউ না, আমি তোমার কলিজার টুকরা।
যুবক ভাই, পাও দুটা আঘায়া দিলে পাও ধরে ধরেও বলতে চাই, এ বৃদ্ধ বাবা, জিন্দেগির জীবন শেষ, গুনাহ করতে করে এক পাও কবরে, আজ তওবা করতেও নুলটা চাই না, কবে কোন দিন মরবা কেউ জানে না।
যুবক ভাই, পাও দুটো আঘায়া দিলে পাও ধরে ধরেও বলতে চাই, এ বৃদ্ধ বাবা, জিন্দেগির শেষ, গুনাহ করতে করে এক পাও কবরে, আজ তওবা করতে উল্টা চাই না, কবে কোন দিন মরবা কেউ জানে না।
কত যুবকরে রাস্তাঘাটে দেখছি পড়ে মরে আছে।
কত যুবকরে রাস্তাঘাটে দেখছি পড়ে মরে আছে।
গতকালকেও আমি এই যে ঝিনাইদহ থেকে আসছি, রাস্তায় অ্যাক্সিডেন্ট দেখছি, যুবক পড়ে মরে আছে।
গতকালকেও আমি এই যে ঝিনাইদহ থেকে আসছি, রাস্তায় অ্যাক্সিডেন্ট দেখছি, যুবক পড়ে মরে আছে।
এই দুনিয়ার জিন্দেগি শেষ, দুনিয়ার জিন্দেগি শেষ।
এই দুনিয়ার জিন্দেগি শেষ, দুনিয়ার জিন্দেগি শেষ।
কোন সময় যাব? আমি দুনিয়াতে আছি, আমার ভাই নাই, আমি দুনিয়াতে থাকবো, আমার মা নাই, আমার বাবা নাই, কোন দিন দুনিয়া ছাড়বা জানি না।
কোন সময় যাব? আমি দুনিয়াতে আছি, আমার ভাই নাই, আমি দুনিয়াতে থাকবো, আমার মা নাই, আমার বাবা নাই, কোন দিন দুনিয়া ছাড়বা জানি না।
সুতরাং মৃত্যুর জন্য তৈরি হও।
সুতরাং মৃত্যুর জন্য তৈরি হও।
আজকের আলোচনার বিষয় ছিল তওবা যারা করবে আল্লাহ তাদের 5টা পুরস্কার দিবে।
আজকের আলোচনার বিষয় ছিল তওবা যারা করবে আল্লাহ তাদের 5টা পুরস্কার দিবে।
যদি এই 5টা পুরস্কারের অধিকার যদি হতে চাই, তওবার বিকল্প কোনো রাস্তা নাই।
যদি এই 5টা পুরস্কারের অধিকার যদি হতে চাই, তওবার বিকল্প কোনো রাস্তা নাই।
সুতরাং আমরা তওবা করতে চাই যারা, আল্লাহর বানানো জান্নাতে যেতে চাই তারা, রাজি আছেন কারা?
সুতরাং আমরা তওবা করতে চাই যারা, আল্লাহর বানানো জান্নাতে যেতে চাই তারা রাজি আছেন কারা?
দুটো হাত আল্লাহকে দেখায় দেন, লিল্লাহি তাকবীর।
দুটো হাত আল্লাহকে দেখায় দেন, লিল্লাহি তাকবীর।
আরো আওয়াজ দিয়ে বলেন লিল্লাহি তাকবীর, আরো আওয়াজ দিয়ে বলেন লিল্লাহি তাকবীর।
আরো আওয়াজ দিয়ে বলেন লিল্লাহি তাকবীর, আরো আওয়াজ দিয়ে বলেন লিল্লাহি তাকবীর।
আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর বানানো এক জান্নাতে কবুল করুক, বলেন আমিন।
আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর বানানো এক জান্নাতে কবুল করুক, বলেন।